ডোমকলবাসীর জন্য দারুণ সুখবর। আপনি কি ভাবছেন স্কুটি কিনবো, কিন্তু পেট্রোলের খরচে হাঁপিয়ে উঠেছেন? এবার মনে করছেন ব্যাটারি চালিত স্কুটি নেবেন, কিন্তু ভরসার জায়গা কোথায়? তাহলে আর দেরি কেন, কিংবা দেরি কিসের? আজই আসুন ডোমকলের সবচেয়ে আধুনিক ইলেকট্রিক শোরুম সোয়াইপ এন্টারপ্রাইজ। ঠিকানা মনে রাখবেন, রমনা বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ, গাবতলা পেট্রোল পাম্পের সামনে। ফোন নম্বর 9734290466। এখানে কি কি পাবেন? আধুনিক ডিজাইনের ইলেকট্রিক স্কুটি, শক্তিশালী battery, long range, stylish look, smart feature, কম খরচে বেশি চলা, পরিবেশ বান্ধব যানবাহন। ছাত্র থেকে চাকরিজীবী, বাড়ির কাজ থেকে ব্যবসা, শহর হোক বা গ্রাম, সব প্রয়োজনে একটাই ঠিকানা, swipe enterprise. Go green, save green. আজই বদলান ভবিষ্যৎ, আজই বেছে নিন ইলেকট্রিক যান। এই শোরুমের বিশেষ আকর্ষণ, উদ্বোধনী মাস উপলক্ষে জানুয়ারি মাসে থাকছে প্রতিটি গাড়িতে বিশেষ ছাড়, সেটা আবার 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত। তাই চিন্তা কেন? আজই চলে আসুন সোয়াইপ এন্টারপ্রাইজ। ঠিকানা মনে রাখবেন, রমনা বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ, গাবতলা পেট্রোল পাম্পের সামনে। ফোন নম্বর 9734290466।
সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, বিশেষ করে এই সোয়েব এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনারা এসে দেখলেন, এখানে দুটো থেকে তিনটে কোম্পানির এখন বর্তমানে ইলেকট্রিক স্কুটি এসেছে এবং বিভিন্ন যে শোরুম আছে ডোমকলে, তার থেকে অনেক রিজনেবল প্রাইস, অনেক কম দামে পাওয়া যাবে এবং অনেক ডিসকাউন্টও আছে। আমরা চাইবো ডোমকলের সাধারণ মানুষকে অন্তত একবার এসে ঘুরে যান, দেখে যান, যদি পছন্দ হয় অবশ্যই নেবেন। আশা করি আসলে অবশ্যই প্রত্যেকের পছন্দ হবে।
আর কিস্তির ব্যাপার কি থাকছে?
অবশ্যই কিস্তির সিস্টেম আছে। যাদের হয়তো একটু আর্থিক অবস্থা দুর্বল বা হয়তো প্রয়োজনে গাড়ির প্রয়োজন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। কিস্তির সমস্ত রকম ব্যবস্থা, অল্প পেমেন্টে এখানে গাড়ি দেওয়া হবে আমাদের এখানে।
ঠিকানাটা একবার বলবেন।
এই
এখানে তিন চারটে মডেলের গাড়ি পাবেন, তিন চারটে কোম্পানির। একটা হচ্ছে এলেস্কো, নন্দী, অহনা আর আনন্দ। এই তিন চারটে গাড়ির, চারটে কোম্পানির গাড়ি পাবেন খুব কম রেটে, খুব অল্প রেটে এখানে ছাড়া হয়। এখানে ডিসকাউন্ট দিয়ে গাড়ি দেওয়া হয়।
আচ্ছা, কোন ঠিকানা এটা?
এটা ওল্ড বিডিও মোড় থেকে এসে গাবতলা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের আগে এই আসমা টোটো শোরুমের পাশে।
আচ্ছা, আজকেই শুভ উদ্বোধন হলো?
আজকে শুভ উদ্বোধন।
উদ্বোধন উপলক্ষে কোনো বিশেষ ছাড় বা কিছু?
হ্যাঁ, 3000 টাকা ছাড় আছে।
উদ্বোধন উপলক্ষে।
কদিন থাকছে সে ছাড়?
এটা এক মাস থাকবে।
এক মাস, এক মাস 3000 টাকা ছাড়। আচ্ছা, কেন আসবে?
অবশ্যই, অবশ্যই। অন্য অন্য শোরুমের চেয়ে আমার যে শোরুম উদ্বোধন হয়েছে আজ, তাতে আমরা বেশি ছাড় দেবো, এটাই আমি বলছি, বলে রাখছি।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম আবু হাসান শেখ, ডাকনাম সাইনুল।
আর শোরুমের নাম?
শোরুমের নাম হচ্ছে সোয়াইব এন্টারপ্রাইজ।